আজকের দিনটা ছিল ছয়ই মে, আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন সকাল প্রায় ওই সাড়ে নটা দশটার মতন বাজছে। তোজো আজকে বেশ বেলা করে ঘুম থেকে উঠেছে ওই নটার পরে। আর আজকে ভোরবেলায় ছটা সাড়ে ছটার দিকে বেশ ভালোই বৃষ্টি হয়েছিল, সেই জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল সকালের দিকে। তবে যত বেলা বাড়ছিল ততই গরমটা যেন বেশি হচ্ছিল। এদিকে হচ্ছে আমাদের মাসি সমস্ত রান্না বান্না করছে, যেহেতু বেলা বাড়ার সাথে সাথে গরমটাও বাড়ছিল সেই জন্য অত কিছু খেতেও ইচ্ছা হচ্ছিল না মশলাপাতি দিয়ে, সেজন্য পাতলা করে আলু দিয়ে আর হচ্ছে পটল দিয়ে ঝোল করা হচ্ছে মাছের। তো সেই সমস্ত রান্না বান্না এখন চলছে। আর এদিকে তোজো হচ্ছে মাইক নিয়ে গান শুরু করেছে। এই মাইকটা অনেকদিন আগে কিনে আনা হয়েছিল, এতদিন ওর চোখে কিছুতেই পড়েনি, অবশেষে আজকে তার চোখে পড়েছে বলে তার এত গানের ইচ্ছা। আজকে জলখাবারের জন্য পরোটা আর হয়েছিল ঘুগনি। তবে ঘুগনি হলে পরে আমার মুড়িটা খেতেই বেশি ভালো লাগে, তা না হলে ঘুগনির সাথে লুচিটা ভালো লাগে। তাই মুড়ি আর ঘুগনি খেয়েছিলাম। আর তারপরে হাতে কিছুটা সময় থাকার জন্য ভাবলাম একটু স্কিন কেয়ার করি। আজকে দই আর বেসন মিশিয়ে মুখে অ্যাপ্লাই করে নিয়েছিলাম, ওই দশ পনেরো মিনিট মতো রেখে তারপরে স্নান করার সময় মুখটা ভালো করে স্ক্রাব করে নিলে অনেকটা মুখটা গ্লো হয়ে যায়, আর যে গরমের ক্লান্তি ভাব সেটাও দূর হয়ে যায়। তোজো স্নান করা এদিকে কমপ্লিট। আর আজকে হচ্ছে আমি আমার মোবাইলটা চেঞ্জ করছি, পুরোনো মোবাইলটা। এটা রিয়েলমি নাইন প্রো ছিল, তো এটা নিয়ে আমার কোনো কমপ্লেন ছিল না, বেশ ভালোই চলছিল। আর ভিডিও ফটো তোমাদের সাথে শেয়ার করি, কোয়ালিটিও বেশ ভালোই ছিল। তবে যেটা হচ্ছিল সেটা প্রচুর ভিডিও জমে যাওয়ার জন্য এটা স্লো হয়ে যাচ্ছিল। তো সেই জন্য আমার এখনই যদিও বা নেওয়ার ইচ্ছা ছিল না মোবাইল, ওই আনইনস্টল করছি অ্যাপ, ভিডিও ডিলিট করছি, এই সমস্ত করে চালিয়ে নিচ্ছিলাম। তবে উজ্জ্বল জোর করলো যে একটা অন্য মোবাইল নেওয়ার জন্য, তো সেই জন্য অনেক জোরের পরে আমি নিলাম, কারণ মোবাইল অতবার পাল্টাতে আমার ইচ্ছা হয় না, যদিও এটা তিন বছর হয়ে গেছিল। তো রিয়েলমি এই ব্র্যান্ডটার সাথে যেহেতু আমি ভীষণ ইউজ টু, অনেক দিন ধরে ইউজ করছি, সেই জন্য এই ব্র্যান্ডটাতেই ভাবলাম একটু আপগ্রেডেড ভার্সনটা নিই। তো হচ্ছে রিয়েলমি থার্টিন প্রো প্লাসটা দেখলাম খুবই ভালো রিভিউ, বিশেষ করে ভিডিও আর ফটো এইসবের জন্য, আর ওইসব পারপাসে আমার বেশি দরকার। আর স্টোরেজটা যাতে একটু বেশি থাকে সেই দিকে খেয়াল করেই এটা নেওয়া হয়েছে। আর এর লুকটা আমি পছন্দ করেছিলাম গোল্ডেনের ওপরে, যেটা আমার দেখতে বেশ ভালো লেগেছিল। আর ক্যামেরাটা এটার খুবই ভালো, আর ক্যামেরার যে দেখতে সেটাও খুবই সুন্দর। মোবাইলটা একদম স্লিম আর একদমই হালকা, আমার তো বেশ ভালো লেগেছে লুক ওয়াইজ। মোবাইলটা কিরকম পারফর্ম করবে সেটা তো পরেই বুঝতে পারবো, তোমাদের সাথেও তো ভিডিও শেয়ার করবো এই এই মোবাইল থেকে নেওয়া। তো কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের দেখতে কেমন লাগছে মোবাইলটা। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।